এই জন্য আমরা সব কিতাবের সব আমরা গ্রহণ করি না, হয়তো কোনো কোনোটা গ্রহণযোগ্য, কোনোটা গ্রহণযোগ্য না। সহিহ নামাজ পাওয়াটা অনেক কঠিন। এলে নিজবতের ব্যাপার আছে, করবতের ব্যাপার আছে। নিজবত করবো ছাড়া তো বুঝবো কেমনে? অন্তরের বিশুদ্ধতার সাথে সম্পর্ক আছে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি বিশুদ্ধ আকীদা রাখতে হবে, সর্বোচ্চ হোসনে জন, ওনার সাথে কারো কোনো তুলনা চলবে না। আমরা যেটা বলি এইটা বিশ্বাস করছি এক কথায়, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহ পাক না, এতটুকু, এছাড়া সব, এটা বিশ্বাস করতে হবে। আর যারা হযরত আহলে বাইত যারা, ওনারা শুধু আল্লাহ পাক না এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি ওনারা না, উনি না, এছাড়া সব। কারণ এরা হযরত উম্মাহাতুল মুমিনিন নানান সূত্রে কিলোকাল, এটা আবার কোন দেশে নিয়ম হইল? তা আল্লাহ বললেন ওনাদেরকে কারো মতো না। আবার ওই যে আয়াত শরীফটা মানুষ এটা জানে না, ইন্নামা ইউরিদুল্লাহু লিযুন উরিসা আলাল বাইত ওয়া তাহিরুম তাতহিরা, আয়াত শরীফের প্রথম নাজিল হয়েছে হযরত উম্মাহাতুল মুমিনিন ওনাদের শান মোবারক, এটা মানুষ জানে না যে আল্লাহ ওনাদেরকে পবিত্র করার মতো পবিত্র করলেন, তাহলে ওনাদের দোষ থাকে কেমনে? হ্যাঁ, সতীনে সতীনে মারামারি করছে, নাউজুবিল্লাহ, এটা থাকে কেমনে? এগুলি বললে অনেক লম্বা কথা, এই লম্বা কথা তো মানুষ বুঝবে না সবাই। আকীদা বিশুদ্ধ করতে হবে, হোসনে পোষণ করতে হবে। এই সমস্ত বাজারের এই সব পড়লে সব কাফের হওয়া ছাড়া কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, 62 দলিল, আর 6200 দলিল আছে, তুই তো ভুল করছস, 6200 দলিল আছে দেখবি। বিশেষ করে চারজন উম্মাহাতুল মুমিনিন ওনাদেরকে, অষ্টম, নবম, তারপরে দশম আর দ্বাদশ, এরা তো 13 জন উম্মাহাতুল মুমিনিন এটি স্বীকার করে না, নাউজুবিল্লাহ। এই চারজন, আবার অনেকে চারজন দুজন স্বীকার করে, দুজন স্বীকার করে না, তারা তার সরাসরি তারা ওনারা দাসিয়া ছিলেন, নাউজুবিল্লাহ। সরাসরি গুলি বলে, তেল শিখলো কি? হ্যাঁ, আর রাহিকুল মাকতুম, হ্যাঁ
বাংলা ছাপে
এইটার মধ্যে সবটার মধ্যে তো তুমি খালি একটা দেখলা, তুমি কোনটার মধ্যে নাই গো দেখি, একটা বাইর করে দেখাও তোমার, একটা জীবনী দেখাও আমার। হাজার হাজার জীবনী আমার কাছে আছে, একটার মধ্যে পুরাটা নাই, বাইর করে একটা দেখাও আমার, যত বড় কিতাবই দেখাও। ওই যে আসহ সিয়ার বলা হয়, তোমার মাদ্রাসা পড়ছো এটা না পড়ায় না তোমার? ও তা মাদ্রাসা পড়া আসহ সিয়ার বিশুদ্ধ জীবনী গ্রন্থ। এই লেখকের নাম কি? হ্যাঁ, আব্দুর রব দানাপুরি। ওটার মধ্যে গিয়ে থেকে এক পদ লিখে থুইছে। উনি আবার অনেক আবার সমালোচনা করছেন, আবার নিজে আবার এই কাম করে দিয়ে দিয়েছেন। এরকমই একটা কিতাব আমার বাইর করে দেখে আমার, যে একটা জীবনী মোবারক এটার মধ্যে পুরা ঠিক এইভাবে আছে, একটাও বের করতে পারবো না। এটা বাংলা হোক, উর্দু হোক, আরবি হোক, ফার্সি হোক, এক পদেই।